হ্যালো, আসসালামু আলাইকুম। তো সাতচল্লিশতম bcs এর অ্যাডমিট কার্ড অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। তো হচ্ছে একটা সমস্যা অনেকে ফেস করতেছেন যে হচ্ছে আপনাদের কারো ফোন হারায় গেছে বা এস এম এস ডিলিট করতেছেন, ডিলিট করে ফেলছেন, আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন। তো আপনারা হচ্ছে কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করবেন, তো সেই নিয়ে আজকের ভিডিওটা। তা চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে প্রসেস দুইটা, একটা হচ্ছে গুগল মানে আপনার ওদের ওয়েবসাইট থেকে সরাসরি রিকভার করার একটা অপশন আছে, আর সেকেন্ড হচ্ছে এস এম এসের মাধ্যমে। তো আপনাদেরকে দুই ধাপেই দেখা দিচ্ছি। তো প্রথমে হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার যাবেন, গিয়ে লিখবেন বিপিএসসি, বিপিএসসি লিখে সার্চ দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করলাম, প্রথম হচ্ছে যেটা আসবে এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখেন এডমিট কার্ড ফর সাতচল্লিশ bcs, এটার উপরে ক্লিক করবেন। তো এরপরে এখান থেকে দেখেন এই উপরের দিকে দেখেন যে রিকভার ইউজার আইডি, দেখেন আমি দেখাই দিতেছি, এটার উপরে ক্লিক করলাম একটা। তো এখান থেকে দেখেন যে এখানে আমার কী কী লাগবে, নাম লাগবে, ফাদার্স নেম লাগবে, মোবাইল নাম্বার লাগবে। মানে মোবাইল নাম্বার হচ্ছে আপনি আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমার নামটা আমি ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছি। আমার নাম দেওয়া শেষ। এবার আমি আমার হচ্ছে এখান থেকে পিতার নাম দিব। যেভাবে আপনারা আবেদন করছিলেন ঠিক সেম টু সেম সেভাবে সব কিছু দিতে হবে। এখানে কোনো কিছু ভুল করলে কিন্তু হচ্ছে ইয়ে আসবে না আর কি, কোনো কোনো কিছুই আসবে না। তো আমি এটা এখান থেকে ঠিকঠাক মতো দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি যে ফোন নাম্বার দিয়ে আমি আবেদন করছিলাম সেই ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। এখন দেখেন এখানে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, ফাদার্স নেম দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখন সাবমিট বাটনের উপর যখন ক্লিক করব, দেখেন এই দেখেন আমার এখান থেকে ইউজার আইডি দিয়ে দিচ্ছি, আমরা একটা ইউজার আইডি দিয়ে দিচ্ছি। এখন আমি তো ইউজার আইডি পাইলাম, তাহলে পাসওয়ার্ড পাবো কই? তো আমার এই ইউজার আইডিটা আমি এখান থেকে কপি করে নেব। দেখেন আমি এটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে দেখেন রিকভার পাসওয়ার্ড যে অপশনটা আছে না, রিকভার পাসওয়ার্ড, আমি এটার উপরে এখন ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখেন ইউজার আইডি দিতে হবে। তো আমি এখান থেকে ইউজার আইডি দিয়ে দিলাম। এবার আমার মোবাইল নাম্বার দেওয়া লাগবে, সেম ওই মোবাইল নাম্বারটা আমি দিব। এরপর আমি এখান থেকে সাবমিট করলাম। দেখেন আমার এই দেখেন ইউজার আইডি চলে আসছে, আমার কি পাসওয়ার্ডটাও এখান থেকে চলে আসছে, আমার নাম, আমার ডেট অফ বার্থ সব কিছু ঠিকঠাক চলে আসছে। তো দেখেন অনেক ইজিতে ভাবে ইজি ইজিলিভাবে হচ্ছে আপনারা এটা আপনারা এটা রিকভার করতে পারবেন। তো এখন দেখেন আমি আমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করলাম, তো আমি আমার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনাদেরকে আমার bcs এর অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেখাবো। তো আমি হচ্ছে এখান থেকে আমার ইউজার আইডিটা কপি করে নিচ্ছি, এটা এখান থেকে কপি করলাম। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে হচ্ছে পিপিএস এর এটা সার্চ দিলাম। তো এরপর আমি এটার উপর ক্লিক করে অ্যাডমিট কার্ড ফর সাতচল্লিশ bcs এটার উপরে ক্লিক করলাম।
তো এখান থেকে দেখেন যে এই সাতচল্লিশ bcs এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। তো আমি এখান থেকে আমার ইউজার আইডিটা এখান থেকে পেস্ট করলাম। এবার পাসওয়ার্ডটা নিয়ে আসতেছি, আমি এখান থেকে সরি আমার পাসওয়ার্ডটা এখান থেকে কপি করলাম। তো এবার হচ্ছে আমার পাসওয়ার্ডটা আমি এখান থেকে বসাই দিলাম। তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানো শেষ। তো আমি এখন এটার উপর সাবমিট বাটনে ক্লিক করলাম। দেখেন আমার এডমিট কার্ড এখান থেকে চলে আসছে। তো আমি এখান থেকে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করলে আমার এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তার মানে দেখেন এইভাবে হচ্ছে আপনারা আপনাদের ইউজার আইডি কার্ডটা রিকভার করে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এস এম এসের যে সমস্যাটা, এখন এস এম এসের মাধ্যমে এখন আপনারা হচ্ছে যদি আপনাদের এস এম এস করেন তো ওখানে মূলত উনপঞ্চাশতম bcs এর তথ্যগুলো চলে আসতেছে। তো মূলত এইটা একটা সমস্যা। তো এটা অবশ্য সলভ করবে হয়তো দু একদিনের মধ্যে। এটা সলভ হয়ে গেলে আপনারা হচ্ছে এস এম এসের মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।